আঙ্গুল ফলের ন্যায় ঝুলন্ত থাকবে। মানে আপনার শিক্ষা নেন বাজান, যদি আপনাদের এলাকা আসে আপনি চিনে ফেলবেন। দাজ্জালের এক চোখ কানা হবে, দাজ্জালের আরেক চোখ আঙ্গুল ফলের ন্যায় ঝুলন্ত থাকবে। আমার মায়ার নবী কয়, আমার রহমাতুল লিল আলামিন নবী কয়, দাজ্জালের ডান হাতে থাকবে জান্নাত, বাম হাতে থাকবে জাহান্নাম, দাজ্জালের কপালে লেখা থাকবে কাফের। ওই দাজ্জালকে প্রথমে যারা সাহায্য করবে এরা হলো ইয়াহুদি, নাসারা, খ্রিস্টান। কথা বল ঠিক কিনা?
ঠিক।
দাজ্জাল এক চোখ কি হবে? কানা হবে। কি হবে?
কানা।
বাজান, কষ্ট হচ্ছে আপনাদের? মাত্র তো কিয়ামত আলামত শুরু। মারহাবা বলুন। দাজ্জালের এক চোখ কানা হবে, শিখে নেন বাজান। সহিহ বুখারীর মধ্যে আমি পেলাম, দাজ্জালের আরেক চোখ আঙ্গুল ফলের ন্যায় ঝুলন্ত থাকবে, দাজ্জালের ডান হাতে থাকবে জান্নাত, বাম হাতে থাকবে জাহান্নাম। আমি এক্সাম্পল দিচ্ছি, উদাহরণ দিচ্ছি, মিসাল দিচ্ছি বাজান। দাজ্জাল যখন সাতগাঁর জমিনে আসবে, দাজ্জাল যখন গোপালপুরের জমিনে আসবে, এখন দাজ্জাল কইব, গোপালপুরের মানুষ, তোমরা আমারে খোদা মানো। ও তোমারে কেন খোদা মানতাম? তুমি হলে রক্ত মাংসে গড়া একজন মানুষ, তোমারে আমরা খোদা মানতাম না। দাজ্জাল কইব, তোমারে আমি প্রাডো গাড়ি দিব, তোমাকে আমি উহুদ পাহাড় পরিমাণ স্বর্ণ দিব, তোমাদেরকে গাড়ি দিব। দাজ্জালকে আল্লাহ বাজান সে শক্তি দিয়া দিব। দাজ্জাল আপনাকে গাড়ি দিতে চাইবে, দাজ্জাল আপনাকে বাড়ি দিতে চাইবে, দাজ্জাল আপনাকে উহুদ পাহাড় পরিমাণ স্বর্ণ দিতে চাইবে। আমি আপনাদেরকে জিজ্ঞেস করতে চাই, যখন দাজ্জাল এসে আপনাদেরকে বলবে, তোমাদেরকে উহুদ পাহাড় পরিমাণ স্বর্ণ দিব, তোমরা আমারে খোদা মানো, আপনারা কি তাকে খোদা মানবেন নি?
না।
হাত তুলে কোন, মানবেন?
না।
আমাদের খোদা কে?
আল্লাহ।
জবান খুলে কন না কে?
আল্লাহ।
বাজান, আমাদের খোদা হলো আল্লাহ। সেই খোদা যিনি ইব্রাহিমকে আগুন থেকে রক্ষা করেছেন, যিনি মুসা কালিমুল্লাহকে নীল নদ থেকে রক্ষা করেছেন, যিনি নূহ নবীকে প্লাবন থেকে রক্ষা করেছেন। কথা কন ঠিক কিনা? এই জন্য কয়, ওরে খলিলকে আগুনে দিল নমরুদ বেঈমান, হায়রে নমরুদ বেঈমান, ওরে জ্বলন্ত আগুনের মাঝে ফুল বাগান দেখাইলি মাওলা তুই রে তুই, মাওলা তুই রে আউয়াল আখের মাওলা তুই রে তুই।
তুই,
সবাই জবানটা খুলে হাত তুলে আমার আল্লাহ দেখায়।